শিশুর শরীর করবেন তেল মালিশ। তেল মালিশ করা একদিকে যেমন শিশুদের জন্য আরামদায়ক, তেমনি তার স্বাস্থ্যের জন্যও ভালো। তেল শিশুর নরম এবং নাজুক ত্বককে সুরক্ষা দেয়, ত্বককে রাখে আর্দ্র। নিয়মিত মালিশ শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র গঠনে ভূমিকা রাখে। মালিশের মাধ্যমে শিশুর স্ট্রেস হরমোন বা কর্টিসল কমে এবং সুখী হরমোন যেমন সেরোটোনিন এবং ডোপামিনের নিঃসরণ বাড়ে, যা কিনা শিশুর ঘুম ভালো হতে সাহায্য করে। যেসব শিশুর কোলিক এর সমস্যা থাকে তাদের জন্য মালিশ বেশ উপকারী। মালিশের বেশ কিছু কৌশল পেটে জমে থাকা গ্যাস বের করে দিতে সাহায্য করে। অনেক বিশেষজ্ঞের মতে সঠিক ও উপযুক্ত উপায়ে তেল মালিশ করলে শিশুর হাড় ও পেশি মজবুত হয়, রক্ত সঞ্চালন ভালোভাবে হয়। কোন তেল ব্যবহার করবেন? সর্ষের তেলের পরিবর্তে শিশুর তেল মালিশের জন্য সবচেয়ে ভালো বিকল্প হতে পারে নারকেল তেল। অনেক মা অলিভ অয়েল কিংবা বাচ্চাদের উপযোগী বাজারে পাওয়া তেলগুলো ব্যবহার করেন। তবে যে তেলই ব্যবহার করা হোক না কেন, খেয়াল রাখতে হবে শিশুর শরীরে কোনো র্যাশ হচ্ছে কিনা। কোনো কোনো চিকিৎসকের মতে বাচ্চার এক মাস বয়সের পর থেকে তেল মালিশ শুরু করা উচিত। কেউ কেউ দেড় মাস বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেন। ডাক্তার ফারাহ দোলা, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা, স্বাস্থ্য অধিদপ্তর।